Hello guys, welcome back to another video. It's Safayet Clash of Clans সিরিজে আবারও তোমাদের সবাইকে welcome. তো এই জায়গায় দেখতেই পারতাছো আমার barracks, archer tower, army camp এবং আর্চার সব কিছুই লেভেল আপ হয়ে গেছে। আমার বিল্ডার তিনোটা এখন ইজিলি ভাবে ফ্রি আছে। তো বিল্ডারগুলারে দিয়ে আগে কাজ করায় নেই, তার আগে হচ্ছে কি আমার ব্যারেক্স যেহেতু হয়ে গেছে, লুনও পাইয়া গেছি, বেলুন পাইয়া গেছি, আর কি লাগে। তো বেলুনের ট্রেনিং দেওয়ায়া আমি এখন হচ্ছে আগে আমার বিল্ডারগুলোকে ব্যস্ত করে লই। বিল্ডারগুলা দিয়ে যা যা আপডেট করা লাগে সব কিছু আপডেট করে ফেলবো, এবং যা যা আপডেট করা লাগবে না সেগুলো তো লাগবেই না, যেগুলো লাগবে সেগুলো করে লেভেল 4 করে ফেলবো, অর্থাৎ লেভেল 4 ম্যাক্স করবো টাউন হল, দেন হচ্ছে লেভেল 5-এ যাবো আমরা। আর এই জায়গায় দেখতেই পারতাছো গোল্ড এবং ইলেক্সার দুইটাই আছে হিউজ, অর্থাৎ ইভেন্টে আছে, ওই যে লুট চুরি করার ওই জায়গায় আছে, সব জায়গায় আছে। কিন্তু আমার নিজেরও ফুল আছে, যার কারণে আমি এখন নিচ্ছি না এগুলা। এগুলা হচ্ছে যখন কিনা খালি হবে তখন নিব। আর যেহেতু ওয়ালগুলোও ম্যাক্স হয়ে গেছে, এখন আর আপাতত এটি নিয়েও প্যারা নেই। তো আমি archer tower টা আরেকবার আপগ্রেড করে দিলাম। এবং এই জায়গায় দেখতেই পারতাছো যেটা বলছিলাম যে সব কিছু ফুল আছে। আচ্ছা, এখন আইসা পড়ছি বিল্ডার বেজে। তো বিল্ডার বেজে আইসাই বিল্ডার বেজ মানে বিল্ডার হলটাও 3 হয়ে গেছে। তো 3-র পর 4 করব, কিন্তু 3-রই যা যা লাগে সব কিছুই আপগ্রেড করতে হবে। তো সেইগুলাই এখন বসায়া দিই। ওয়াল হচ্ছে 20টা বসবে, তাহলে ওয়ালগুলো আগে বসায় আনি। ওয়াল সবগুলো বসানোর পরে হচ্ছে আর যা যা বসবে আর কি সেগুলো বসাবো। আর তোমাদের সেই ভিডিওগুলাও দিব রেগুলার, তো এটা নিয়ে তো কোনো টেনশনই নেই, যেভাবেই আপডেট করি না কেন সব কিছুই তোমরা দেখতে পাও, এবং অ্যাটাক যেগুলা করি সেগুলোও দেখতে পাও। তো ওয়াল হচ্ছে 20টা হয়ে গেছে। আর কি কি মানে নাম অর্থাৎ টাইম লাগবে না এরকম কিছু যেগুলো আছে সেগুলো আগে বসায় নিব, দেন যেগুলো টাইম লাগবে সেগুলো বসাবো। তো এই জায়গায় এই যে পুশ ট্র্যাপটা টাইম কম লাগবে, দেন হচ্ছে গিয়া তোমার ওই যে কি বলে স্প্রিং, যেটা স্প্রিংটাও টাইম কম লাগবে, স্প্রিং ট্র্যাপ। তো canon টা আপাতত কি বসাবো না, canon টা পরেই বসাই, আগে স্প্রিং ট্র্যাপটা বসায় নিই। তো স্প্রিং ট্র্যাপটা বসানোর পরে হচ্ছে ওই যে যেটা কিনা হিডেন বোম, যেটা হিডেন টেসলা, আচ্ছা হিডেন টেসলা না সরি, হিডেন বোম যেটা আছে আর কি, বোমের মতো, এই যে মাইন, হ্যাঁ মাইন দুইটা বসায় নিই। তো এই হচ্ছে গিয়া এখন বসানোর পরে এখন হচ্ছে যেটা টাইম বেশি লাগবে সেরকম কিছু একটা বসায় নিই। তারপর হচ্ছে তোমাদের সবার সাথে, আচ্ছা এখানে হ্যাঁ এখানেই বসবে, তাহলে canon টা এখানে বসায় দিই। দেন হচ্ছে এখন একটা অ্যাটাকে চলে যাই। আমার ওয়ালগুলা যেহেতু আছে সেহেতু ওয়ালগুলা পরে ইউজ করা যাবে, অর্থাৎ পুরা বিলটা মানে ডেকোরেশন করব, তার আগে একটা অ্যাটাক করে আসি, এবং ডেকোরেশনটা আগামীকালকের ভিডিওতে তোমরা পাওয়া যাবা। তো এখন হচ্ছে অ্যাটাকের জন্য এখানে ডাকা হচ্ছে, তো অ্যাটাক করতেই যাই। অ্যাটাক করার পরে যেইখান থেকে তাড়াতাড়ি বেটার অ্যাটাক হবে সেইখানে অ্যাটাক করবো। ওকে, আর এটার মধ্যে তো জানোই যে খোঁজা লাগে না, মানে অ্যাটাক করতে গেলে সেম জিনিস অ্যাটাক করতে হবে।
তো এই জায়গায় তো দেখতেই পারতাছি যে মাঝখানেই সব কিছু আছে, তেমন বেশি কিছু নাইও। যা যা দেখতাছি সেগুলো দিয়ে অ্যাটাক করাটা ইজি হবে আমার মনে হয়। আমার যেহেতু Troops মাত্র দুইটা, তো দুই পাশে দুইটা canon এবং archer tower, এই দুইটাতে অ্যাটাক করে দিই। এইগুলো অ্যাটাক করলেই মনে করো ভেঙ্গা, তারপর অ্যাটাক শুরু করে দিবে। এই পাশ দিয়ে আর কিছু আছে কিনা বলতে পারতেছি না। খেয়ে আরে আমি তো ভুল করছি, এই যে উপরে দুই ডাবল canon আছে, আর কি কি আছে ভাই? আসলেই কি আমি এটা 100% নিতে পারবো? মনে তো হয় না, কারণ প্রথমেই একটা ভুল অ্যাটাক করে ফেলছি। আরে ট্র্যাপগুলো দেখছো ডেঞ্জারাস, উড়াইয়া দেয়। আরে এই যে দেখছো canon টেসলা ভাই, তিনটা তিন কোনায় শেষ। এই অ্যাটাক মিস, এই অ্যাটাক 100% পাবো না ভাই। যেই বেসটা রেডি করছে বুদ্ধি করেই করছে, কারণ জানে এসব ছোটোখাটো অ্যাটাকে 100% না নেওয়ার জন্য, মানে যেইভাবে ডেকোরেশনটা করতে হয় সেইভাবেই ডেকোরেশনটা করছে। মানে ইজিলি এটার মধ্যে 100% নিতে পারবো না, কারণ এই যে ক্যাননের দূরের থেকে যাইতে যাইতে যেহেতু সব দূরে দূরে একসাথে না, সেহেতু মানে অ্যাটাক করলেও মানে অ্যাটাক ভালো মতো পারবো না সব কিছু নিতে। 83% নিছি, তো আমাকে কয় পার্সেন্ট নিছে সেটা তো আমি এখন বলতে পারছি না। 2 স্টার পাইছি। Okay, attack lock, defence lock. Okay, defence লকে ভাই 100% নিয়ে নিছে, আমারটা পুরো 100% নিয়ে নিছে। ওরটা তো আমি পুরা নিতে পারিনি, বাট আমারটা 100% নিয়ে নিছে। আচ্ছা সমস্যা নেই, চলো এবার নর্মাল বেসে যাই। নর্মাল বেসেও আজকে একটা অ্যাটাক করব। তার আগে আমার হচ্ছে গিয়া বিল্ডার হল, অর্থাৎ বিল্ডার হাটটা, মানে বিল্ডার একটা ফ্রি আছে, তো এটা দিয়ে আপাতত আপগ্রেড করে নিই। আর আর্মি ক্যাম্পটাও একটু ডেকোরেশন করব, অর্থাৎ কিভাবে করব সেটাই এখন একটু দেখে নিব। যেহেতু 80 Troops হয়ে গেছে, অর্থাৎ হ্যাঁ baloon একটা দিয়ে দিই। 80 Troops, 75 Troops ছিল, এখন 80 Troops হয়েছে। তাহলে এই জায়গায় baloon দুইটা, জাইন্ট 6টা, দেন দুইটা হচ্ছে কি বলে ওয়াল ব্রেকার, দেন barbarians 16, 16 না 18, 18 18, হ্যাঁ এটাই ঠিক আছে, 18 18, বাস এটাই হচ্ছে নতুন ডেকোরেশন করব। তাই একটু চেঞ্জ করে নিই, অর্থাৎ দুইটা নিয়ে নিলাম, আর এদিক থেকে 18 18, বাস হয়ে গেছে। তো এটাই এই কয়দিন অ্যাটাকে যাবে, অর্থাৎ আরও কতগুলো আসার আগ পর্যন্ত অ্যাটাক এটাই থাকবে। তো এখন চলো একটা নর্মাল অ্যাটাক দিয়ে আসি, যেহেতু আমার Troops রেডি আছে। তো এই ম্যাপটাই এইটাতেই অ্যাটাক করে মজা পাবো, সো এটাতেই অ্যাটাক করে দিই। মনে তো হয় এটা 100% মিস যাবে না, তোমাদের কি মনে হয় কমেন্টে জানাইয়া দিও। ওকে, এইখান থেকে ফার্স্টে হচ্ছে জাইন দিয়া মর্টারটাকে ধরবো, কারণ মর্টারটা হচ্ছে সবচেয়ে বিরক্তিকর একটা জিনিস, মানে ইজিলি এরিয়া ভেঙে দিতে পারে, এটা হচ্ছে মেন কথা মর্টারের। ওকে, মর্টারটাই প্রথমে ভেঙে দিছে জাইন, আর কিছু লাগে না। আশেপাশে আর কিছু আছে কিনা না, আর কিছু নাইও, যা আছে সব এইখানেই আছে। আরে আচার ছাইরা দিছি দেখা আচার, না হলে এখন নিজেই মরে যেত যে অবস্থা চলতেছিল।
ওয়াল ব্রেকার দিছি এমনি, জাস্ট ওই ক্যাননটাকে একটু অন্যদিকে ঘোরানোর জন্য, কারণ ওয়াল ব্রেকারের এই জায়গায় কোনো কাজ নেই। আর যদি একবার এই তো ভাই শেষ। এই বেলুন নিলেই একটা মজা, টাওয়ার আর হচ্ছে গিয়া এয়ার অ্যাটাকগুলা বন্ধ করতে পারলেই নর্মাল, মানে লেভেল 4 লেভেল 3-র টাউন হলগুলা ইজিলি অ্যাটাক করা যায় এবং 100%ও নেওয়া যায়। যেহেতু বেলুন আছে সেহেতু 100% নিতে আর সময় লাগবে না। তো এইখানে 100% তো অলমোস্ট হয়েই গেছে মনে করো, কারণ যেহেতু আমি ওদের ডিফেন্স ভেঙে দিছি, ডিফেন্স ভাঙার পরে আর কিছু থাকেই না যেটা দিয়ে মানে যার কারণে 100% মিস হবে, অর্থাৎ ওদের ডিফেন্স শেষ মানে ইজিলি এটা 100% নিয়ে নিতে পারবো। Town Hall 4, ওকে বেলুনও যাচ্ছে, সব এক লগে অ্যাটাক করতেছে টাউন হলে। আর এই দিক দিয়ে সব মানে একবারে পুরা সাপ্পা, 76% damage complete. Okay 2 star পেয়ে গেছি, আর একটু বাকি 92% হয়ে গেছে। তো আজকের অ্যাটাকটা তো ইজি ছিল, অত বেশি হার্ড ছিল না। তোমাদের কি মনে হয় সেটা কমেন্টে জানিয়ে দিও। আর এটাতে trophy মাত্র 17টা, মানে কি বলবো, যত লেভেল বাড়তেছে অত trophy কমতেছে সোজা কথায়। Bronze ওয়ানে ইসা মানে যত লেভেল বাড়তেছে অত trophy কমতেছে, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। পরে যায় মানে trophy পুশ দিতে গেলেও অনেক ভেজাল হইব। তো চলো আপাতত আমি ট্রেন কইরা নেই ট্রুপসগুলাকে, আবার এদিক থেকে হচ্ছে হ্যাঁ জেমগুলা কালেক্ট করে নেই। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, অর্থাৎ অ্যাটাক এবং সবগুলা বিল যেহেতু ব্যস্ত আছে বিল্ডার, এই দিক দিয়ে আমি ক্যাননটাকে আপগ্রেড করে দেই, বিল্ডার যেহেতু একটা ফ্রি আসলো। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং যারা কিনা চাও যে অন্য গেম প্লে দিব, অনেকগুলা গেম প্লে দিছি, এখান থেকে কোন গেম প্লেটা ভালো লাগছে সেটা কমেন্টে জানিয়ে দিও, কারণ সেই গেম প্লেটা হচ্ছে রেগুলার পাবা। coc তো রেগুলার পাবাই, সিওসির পাশাপাশি আর কি গেম চাও সেটা কমেন্টে জানিয়ে দিও। এবং সবাই অবশ্যই ভালো থাইকো, সুস্থ থাইকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।